সবাইকে স্বাগত জানাচ্ছি Educareer24 YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তোমরা যারা 2025 সালে এবার SSC পাশ করলে, আশা করি সবাই ভালো ফলাফল অর্জন করেছো। তো আজ তোমাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তোমরা তো ফলাফল অর্জন করেছো, এবার তোমরা কিছু অর্জন করার একটা পালা। তো এখানে ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে যে শিক্ষা উপবৃত্তি সবার পরিচিত এবং সবাই পেয়ে থাকে এরকম একটা উপবৃত্তি, সেটির খবর তোমাদেরকে আমি দিতে যাচ্ছি। তো তোমরা খবরটা পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পেজটি ফলো করে রাখো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো, কিভাবে আবেদন করতে হবে, কখন থেকে আবেদন, সবকিছুই ডিটেইল পাবে এবং কমেন্টে আমি লিঙ্কে দিয়ে দিব যে তোমরা কিভাবে আবেদন করবে, সময়সীমা সবকিছু ডিটেইল। তো আর দেরি না করে তোমরা ক্রাইটেরিয়াগুলো দেখো, কি কি যোগ্যতা অর্জন করলেই তোমরা এই আবেদন করতে পারবে। তো প্রথমে আসা যাক, এখানে কি বলছে একটু খেয়াল করো। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষা উপবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এরই ধারাবাহিকতায় বিশেষভাবে খেয়াল করো, 2025 সালের SSC সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে, একমাত্র অনলাইনে কিন্তু, এখানে তোমরা হাতে লিখে দিতে পারবে না, বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা, এটা তোমরা তোমাদের সাথে মিলিয়ে নেবে, খুবই গুরুত্বপূর্ণ পার্ট এটা। বৃত্তির জন্য আবেদনের বিশেষ যোগ্যতা হচ্ছে SSC পাস হতে হবে বা সমমান, মাদ্রাসা হোক বা যা হোক, এখানে কোনো সমস্যা নাই। তো তুমি যদি সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান হও, অর্থাৎ তুমি যদি খুলনার সদরে যদি থাকো ধরে নাও, বা ঢাকার সদরে যদি থাকো, তাহলে তোমাকে জিপিএ 5 পেতে হবে 4 সাবজেক্ট বাদে। ভালো করে খেয়াল করো আমার কার্সরে, চতুর্থ বিষয় ব্যতীত যে কোনো গ্রুপ, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে তোমাকে এরকম পেতে হবে। এরপরে তুমি যদি সিটি কর্পোরেশন এরিয়ার বাইরে যদি ধরো বাগেরহাট জেলা, তো বাগেরহাট জেলা শহরের যদি তোমার স্কুলটা হয়, তাহলে তোমাকেও আবার একইভাবে এপাশের মতো এপাশেও 0.5 পেতে হবে 4 সাবজেক্ট বাদে। আর যদি তুমি একদম মফস্বল গ্রামের হও, গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের, হাওর বাওর অঞ্চল বা পাহাড়ি অঞ্চলের হও, তখন তোমার স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের তোমার 4 সাবজেক্ট বাদে 4.83, 4.83 পেতে হবে। গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা একটু খেয়াল করো, এই ক্রাইটেরিয়ার কারণেই কিন্তু তোমরা অনেকেই পাবে। তো এরপরে বৃত্তির পরিমাণটা একটু খেয়াল করো। এইচএসসি পর্যায়ে 2 বছর যে তোমার সময়কাল, তুমি 2 বছর ধরে টাকা পাবে। কত করে পাবে? মাসিক 2500 টাকা করে পাবে। আর প্রতি বছর তুমি পাবে হচ্ছে 2500 টাকা বই কেনার জন্য, আর পোশাকের জন্য 1000 টাকা। এই হারে তুমি প্রতি দুই মানে টানা 2 বছর পেয়ে যাবে। আর এখানে বৃত্তির অন্যান্য নীতিমালার ভিতরে যেগুলো রয়েছে একটু সংক্ষেপে পড়ি। যে সকল ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষা উপবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ সরকারি উপবৃত্তি তুমি যদি পাও সেটা সমস্যা নাই, কিন্তু তুমি যদি আবার কোনো বেসরকারি প্রতিষ্ঠান থেকে পেয়ে যাও তাহলে এই উপবৃত্তিটা তোমার জন্য না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি শতকরা 90 ভাগ নির্ধারিত করা থাকবে। অর্থাৎ গ্রামের ছেলে মেয়ে যারা সাধারণ ছেলে মেয়ে, তাদের জন্য এই সুযোগটা 90% থাকবে, আর মেয়েদের জন্য বিশেষত এখানে থাকবে 50% ছাত্রীদের জন্য। এই বিষয়টা বলতে পারো কোটার মতো ব্যবহার করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে নিরূপণ করতে, অর্থাৎ তোমাকে ওই ফোর্থ সাবজেক্ট বাদে হিসাব করতে হবে, এটা তোমরা অলরেডি বুঝো। 2025 সালের SSC সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এটা আমি লিঙ্কে দিয়ে দিব, আমি ডেসক্রিপশন ওখানে তোমাদের এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এক ক্লিক করে আবেদন করতে পারবে, এটা তোমাদের সুবিধার জন্য আমি করবোই। তো তারপরে দেখো এখানে কি বলছে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করতে হবে। তোমার পিতামাতার যে ছবি, এটা রঙিন ছবি, এটাও স্ক্যান করে রাখবে। SSC র সমান পরীক্ষার নম্বরপত্র, প্রশংসাপত্র স্ক্যান করতে হবে। তুমি স্কুল থেকে যে প্রশংসাপত্র পাবে ওটাও স্ক্যান করে রাখবে, এবং যে মার্কশিটটা পেয়েছো অলরেডি ইন্টারনেট থেকে তোমরা নামিয়েছো শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে, ওটাও স্ক্যান করে রাখবে। এরপর আবেদনকারীকে জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে, সেটা কি, আবেদনের শেষ সময় বিশেষভাবে খেয়াল করো 6 আগস্ট 2025। তো আজকে ধরো আমি যে রেকর্ড করছি এটা 2025 সালের জুলাইয়ের ধরো 14 তারিখ, তো এটা হচ্ছে 6, তার মানে এখনো অনেক সময়। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 25শে আগস্ট। আমি আমার ভিডিওতে এটা দিয়ে দিব, রেজাল্ট পাবলিশ হলে আমি লিঙ্ক শেয়ার হোক বা যেভাবে হোক তোমাদেরকে আমি এটা ছোট একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দিব 25শে আগস্ট কীভাবে পাবে সে ডিটেইল। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইটে এখানে যে selection letter, primary selection letter এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য এই 26 তারিখ থেকে 15ই সেপ্টেম্বরের ভিতরে কি জমা দিতে হবে। চূড়ান্ত ফলাফল এই ওয়েবসাইটে দেওয়া হবে, এই সেই লিঙ্কটা, এটাও আমি দিয়ে দিব। এভাবেই আর কি। আর একটা কথা হচ্ছে, সরাসরি ডাকযোগে বা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ তোমার যে আবেদন করতে হবে সেটা সম্পূর্ণরূপে অনলাইনে, এখানে কোনো কুরিয়ার বা চিঠির মাধ্যমে কিন্তু কোনো আবেদন দিতে পারবে না। তো এই ছিল আজকের পুরো যে শিক্ষাবৃত্তি ডাচ বাংলা ব্যাংকের তরফ থেকে সেটা ডিটেইল। তোমরা যদি কোনো কিছু না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যদি ফর্ম পূরণ করতে না পারো তাহলে আমি প্র্যাকটিক্যাল একটা মোবাইলে ফর্ম পূরণ করে দেখাবো। যদি তোমরা কমেন্টে জানাও তাহলে আমি সেটা দেখাতে পারি, আর সেটা তো বুঝছো। আর এই খবরটা তোমরা ফ্রেন্ডদের ভিতরে একটু বেশি বেশি শেয়ার করো যাতে তারা জানতে পারে, কারণ সবার উপবৃত্তি পাওয়ার অধিকার তো অবশ্যই আছে। আর এটা একটা ভালো উপবৃত্তি যেটা সবাই পেয়ে থাকে কম বেশি সবাই আমার জানা। তো তোমরা আমার এই চ্যানেলটির আরও অন্য অন্য সেক্টরের উপবৃত্তির খবরগুলো আমি এখানেই দিব। তো এটা না হোক পরবর্তী আরেকটা হতে পারে, ব্র্যাক হোক বা সোনালী ব্যাংক হোক বা যে কোনো, তো তারপরে মার্কেন্টাইল ব্যাংক আছে, এরকম নানা উপবৃত্তির খবর পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু পাবে না পরবর্তী খবরগুলো। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করলে তুমি টাইমলাইনে অবশ্যই পাবে। তো সবার জন্য শুভকামনা, পরবর্তী ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এটাই আর কি। তো তোমাদের জন্য শুভকামনা, ধন্যবাদ।